ভুল মানুষের প্রেমে পড়া মানে হলো শুদ্ধ মানুষের প্রেমে পড়ার সম্ভাবনাটা বেড়ে যাওয়া। আমার জীবনে অনেক ভুল মানুষ এসেছিল বলেই শেষ পর্যন্ত আমি একজন শুদ্ধ মানুষকে বেছে নিতে পেরেছি। কথায় বলে, সত্যিকার মানুষ কখনো নির্ভুল হতে পারে না।
Yeah.
Thomas Alva এডিসনকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, জীবনে কোনো ভুল করেছেন? তিনি বলেছিলেন, অসংখ্যবার। প্রশ্নকর্তা মুচকি হেসে বললেন, তাহলে তো আপনার বুদ্ধি কম। এডিসন হেসে দিয়ে বললেন, হ্যাঁ, বুদ্ধি কম ছিল বলেই অসংখ্য ভুলের কারণে তা বহুগুণ বেড়েছে। ব্যাপারটা এমন ছিল, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন, যার মধ্য দিয়ে পৃথিবী আরও এগিয়ে যেত। কানাডিয়ান বিখ্যাত লেখক রবিন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, যদি কেউ বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টা করেনি। How to change a life বইটি একবার মুদ্রণজনিত ভুলের কারণে হয়ে যায় how to change a wife. এই নামে বইটি যখন বের হয়ে গেল, আপনি কিভাবে আপনার ওয়াইফকে অর্থাৎ আপনার স্ত্রীকে পরিবর্তন করবেন, অথচ হওয়ার কথা ছিল আপনি কিভাবে জীবনকে পরিবর্তন করবেন। কিন্তু যখন ভুল নামে বইটি বের হয়ে গেল, how to change a wife, পরে সেটা বেস্ট সেলার হয়ে যায়। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কিনা। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া মাত্র। রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটা শিখতে হয়।